গরমে কত কষ্ট, এই গরমে বিশ্বাস করো তোমাকে দিয়ে রান্না করানো হচ্ছে, তাই না বলো?
গরমে কি পেট বন্ধ করে যাবে?
দেখছো বন্ধুরা, আমাকেই বললো এই গরমে কত কষ্ট হচ্ছে রান্না করতে। সত্যিকার দেখো ঘেমে গেছে, এই দেখো গলায় ঘাম, মাথায় ঘাম, দেখতে পাচ্ছ? এই গরমের মধ্যে এইভাবে রান্না করা হচ্ছে। এই যে চুনো মাছের ঝাল হবে, চুনো মাছগুলো কড়া করে ভেজে নিতে। এখানে একটু এসে দাঁড়াও কাকার কাছে।
তোমার দাঁতে ব্যথা না থাকলে না জল দেওয়া ভাত আর মাছ ভাজা তোমার দাঁতে ব্যথা আছে বলে।
তো রান্না হয়ে গেছে।
দাঁতে ব্যথা?
বাবারে, পুরো ঘেমে গেছে দেখো, ঘেমে গেছে। রান্না করা একটা মুখের কথা নাকি? কত কষ্ট দেখো, কত কষ্ট করে রান্না করে যাচ্ছে। আমি বলছি তাতে আরো রাগ হচ্ছে, হচ্ছে না রাগ?
কি?
রাগ হচ্ছে না?
রাগ করে কি হবে?
রাগ করে কিছু হবে না? হ্যাঁ
না,
ঠিক তো, ঠিক হয়েছে।
রাগ করে কি হবে?
বন্ধুরা ভালো করে দেখো, এই মানুষটার মুখে ঘাম ভর্তি হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই দেখো কত ঘেমে গেছে রান্না করতে করতে গরমে এই অবস্থা হয়েছে। তোমরা আজকের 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 গরমটা খুবই বেশি, আর কালকে হালকা বৃষ্টি হওয়ার জন্য আরো বেশি গরম বেড়ে গেছে। বলছিল আমাকে যে জল ঢালা ভাত আর হচ্ছে তরকারি খাইয়ে দেবে বলে, তাই তো?
মাছ ভাজা।
মাছ ভাজা আর কিছু করবে না বলে। তাও আমি বললাম যে আমি খেতে পারবো না, আমার জন্য ভাত করলো আর হচ্ছে এই তরকারি করছে। তার মধ্যে দেখো ঘেমে গেছে, কত কষ্ট, এই কষ্টতেই সব করছি কিন্তু তোমাদের জন্য, তোমাদের জন্য আর আমাকে ভালোবাসে বলে ঘেমে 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 নাইটিটাও পুরো ভিজিয়ে দিচ্ছে ঘেমে। হ্যাঁ, আর মুখে দেখতে পাচ্ছ ঘাম লেগে আছে। এত কষ্টতে রান্না করতে কত অসুবিধা বুঝতে পারছো তো বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ, আমরা কত কষ্টের মধ্যে আছি এই গরমে, ভাবতে পারছো?
ঘেমে যাচ্ছে, পুরো ঘেমে ভূত হয়ে গেছে, খালি আমাকে ভালোবাসার জন্য। তাই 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 করছে কি রান্না, ঘেমে ভূত। এই দেখো মুখে ঘাম, চোখে ঘাম, আর চোখের পাতায় ঘাম গড়িয়ে আসছে। তবুও কিন্তু রাগ নেই, কোনো অভিমান নেই, করে যাচ্ছে, করে যাচ্ছে। রান্না হয়ে এসছে। এই যে আমরা এবার বাইরে যাবো। হ্যাঁ, তোমরা বাইরে আমাদের সঙ্গে দেখা করতে হবে, কারণ এই গরমে থাকা যাচ্ছে না। তুমি এখানে আসো, এখানে আসো, আসো আসো আসো, এখানে আসো, আসো এখানে, তাড়াতাড়ি আসো, আসো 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 আসো। একটু কোল্ড ড্রিঙ্কস দেবো, কোল্ড ড্রিঙ্কস দেবো, কোল্ড ড্রিঙ্কস দেবো।
আমি বলেছি কোল্ড ড্রিঙ্কস দিতে।
হ্যাঁ, এই ঘামটা এই নাইটিতে মুছে মুছে, হ্যাঁ নাইটিটা গন্ধ ঘামা গন্ধ। তাহলে কি
কমফোর্টেবল।
দেখো পিঠে ঘাম, পিঠে ঘাম কেমন করছো এখন? তবুও শান্তি নেই, আমার জন্য সব করতে লাগে। গরমে এইটা এই তো সবচেয়ে কষ্ট, 38 ডিগ্রিতে এভাবে করছি, তারপরে আবার রান্না, মানে বুঝতে পারছো খুব কষ্ট। এই কষ্টতে করছে মানে 38 আর ওখানে রান্না গরম মানে 50 ডিগ্রি কাছাকাছি। দেখো দেখো ঘেমে গেছে কেমন, এই দেখো পিঠে ঘাম, পিঠে ঘাম ভর্তি হয়ে গেছে, হ্যাঁ আর মুখেও ঘাম ভর্তি হয়ে গেছে। সেই কারণে মুখে ঘাম দেখো, আমি বলছি পাখা গাছে দাঁড়াও, দাঁড়াচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ ঘামে ভর্তি। কত কষ্ট, আমাকে ভালোবাসে বলে।
হুম। মনে হচ্ছে ফ্রিজটা খুলে
দূরে ফ্রিজে সব জিনিস বের করো। হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে ফ্রিজটা খুলে নিয়ে ভালো লাগছে না।
আমাদের তরকারি হয়ে এসছে, তো এরপরে আমরা বাইরে বেরিয়ে যাবো, ধনে পাতা ছড়িয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আমাদের তরকারি হয়ে এসছে। এবার আমরা ধনে পাতাটা উপর থেকে ছিটিয়ে বাইরে চুপটি করে পালিয়ে যাবো। কি চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধনে পাতাটা ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। বন্ধুরা তোমরা কোথাও যাবে না, এখনো এক্সাইটিং আছে। এই গরমের মধ্যে দেখো ঘেমে যাচ্ছে, পাখার কাছে দাঁড়ানো দেখতে পাচ্ছ মুখে ঘাম। তাহলে ভাবো, আমরা তো খালি খাবার খাই, এনারা যে হচ্ছে প্রতিদিন রান্না করছে গ্যাসের উনুনের কাছে, তাহলে বাড়ির মা বোনেরা কত কষ্ট করে তোমাদেরকে খাওয়াচ্ছে। তোমরা যেমন পরিশ্রম করছো বাইরে, তেমন এনারা করছে উনুনের কাছে। তাই যেমনটাই হয় না কেন খেয়ে নেবে, কখনো খুঁত বের করবে না, এটা কম ওটা কম। হ্যাঁ এই দেখো বুক ফুলে গেল, বুক ফুলে গেল। হ্যাঁ এই মানুষটাকে আমি যেই বলেছিলাম যে তোমরা কখনো খুঁত বের করবে না, তখনই মানুষটার বুক ফুলে গেল। এই দেখো বুক আর মুখ ফুলে গেছে। কারণ রান্না করতে অনেক কষ্ট হয়। যারা যারা দেখছে, মা বোনেরা দেখলে অবশ্যই বলবে যে আমি ঠিক বলছি। আর ছেলেরা তো খালি খাবার খায় আর খুঁত বের করে বলে দেয় যে হচ্ছে এটা তো ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, এটা এমন হতো, ওটা এমন হতো। কিন্তু রান্না করতে যে এই গ্যাসের মধ্যে কত কষ্ট বা উনুনের মধ্যে কত কষ্ট, সেই তাপটা, এই তাপটা সহ্য করার একটা ক্ষমতা দরকার। আমরা ছেলেরা হলে ঘর ছেড়ে পালিয়ে যেতাম, তাই না? তার জন্যই যেমন হচ্ছে তেমনই খাও। এই যে গরমের মধ্যে দেখো ভাতের ফ্যান গালা, ঠিক আছে? তাহলে কি বলবো আর তোমাদের, তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখো এবং লাইক শেয়ার করছো আমরা জানি, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাট এই শিক্ষাটাও নিয়ে রাখো, বাড়িতে মা বোনেরা যারা আছে তাদেরকে একটু সম্মান দেবে। যেমনই রান্না করছি, যদি কোনো নুন কম হয়ে যায় তো নুনটা মিলিয়ে নেবে, বলবে না যে এটা কম হয়ে গেছে। হ্যাঁ এই যে গরম ফ্যান নিয়ে যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, বাইরে নিয়ে যাবে, চলে আসলো, এই যাচ্ছে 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 যাচ্ছে, পিঠে ঘেমে গেছে দেখো, হ্যাঁ ঘাম ভর্তি হয়ে গেছে।
পাগল।
এই যে নিয়ে এলো, এই যে নিয়ে চলে গেল, এই যে নিয়ে চলে গেল, এই যে নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদেরকে বলেছিলাম গরম। ফ্যান আর লাইটটা বন্ধ করে, ফ্যান আর লাইটটা।
দেখো বন্ধুরা, দেখো দেখো কত কষ্ট করছে বাইরে রোদ্রের মধ্যে। হ্যাঁ, এই ক্যারি ব্যাগটা ধুয়ে নিচ্ছে। ঘেমে পড়েছে, ঘেমে পড়েছে, ঘেমে পড়েছে, ঘাম দেখো পিঠে, দেখো পুরো জল জল হয়ে আছে। হ্যাঁ, তোমাদেরকে এটাই আমি দেখাতে চাইছি যে কত কষ্ট করছে, কত কষ্ট, কত কষ্ট, মুখটা শুকিয়ে গেছে। হ্যাঁ, ঘামটা শুকিয়ে নাও।
তুমি নিজে দাঁড়াও, নিজের ঘামাচ্ছে।
কি বলবো, আমাদের তরকারি হয়ে এসছে, তোমাদেরকে দেখালাম, লাইভ দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি। আর তোমরা একটু একটু কিন্তু তোমাদের মা বোনের জন্য অবশ্যই এই যে আমার বলাগুলো একটু মেনে চলো, বাড়ির লোকেরা অনেক খুশি হবে। কারণ আজকে তোমার মাকে তুমি যাতায় বলে দিচ্ছ রান্না ভালো হয়নি, খেতে পারবো না, কিন্তু কত কষ্ট করে সেটা তোমরা বুঝবে না। একবার নিজেরা রান্না করো বাড়িতে, মা বোনের জন্য রান্না করো, তারা খেতে পারে কিনা দেখো। তোমাদের কি মনে হয় রান্না করতে খুব সহজ ব্যাপার? রান্না করতে কোনো কষ্ট নেই, রান্না করতে সবচেয়ে বেশি কষ্ট। হ্যাঁ, এই যে রান্না করছে মানুষটা ঘেমে গেছে, দেখতে পাচ্ছ ঘাম শুকোচ্ছে না। আমাদের মাছ রান্না হয়ে গেছে। লাইটটা অফ করেছিলাম, লাইটটা একটু জ্বালিয়ে নেবো। হ্যাঁ রাঁধুনি, ঘাম পড়ছে কি?
কোথায়?
মুখের থেকে ঘাম ঝরিয়ে যাচ্ছে। তোমার ঘাম অবশ্য তরকারিতে পড়ে যায়নি তো?
পড়ে গেলে ভালো হবে, খাবে, টেস্ট বেশি হবে।
নুন নুন হয়ে যাবে। বড় বড় হোটেলে কিন্তু এরকম আমরা তো দেখতে পাই না। এই গরমে হোটেলের খাবারটা একটু অ্যাভয়েড করো, কারণ তোমরা যে খাবারটা খাচ্ছ বেশিরভাগই ফ্রিজ করে রাখা হচ্ছে, তো ফ্রিজের খাবারটা অ্যাভয়েড করলে বেস্ট, কারণ শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। ঠিক আছে?
সরি গাইজ, আমার একটা কল এসেছিল, যার জন্য আমি আর কথা বলছিলাম, তোমরা শুনতে পাওনি। তো আমাদের রান্না কমপ্লিট, আমরা এখন বাইরের দিকে যেতে হবে। তার আগে ম্যাডামকে একটু ফ্যানের কাছে বসাতে হবে, ঘেমে গেছে ম্যাডাম, ঘামা গেছে, একটু ঘামটা শুকিয়ে নিই, তারপর গিয়ে আমরা বাইরে বসবো। আচ্ছা তোমরা বলো, ম্যাডামকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া যাবে কি? ম্যাডাম যে এত ঘেমে গেছে, জানি না ম্যাডাম কি বলছে, আমি বুঝতে পারছি না। ম্যাডাম কিছু বলছেন?
তুমি খাও কোল্ড ড্রিঙ্কস খাও।
খাবো না আমি তো, তুমি আমাকে খেতে বলো, আমি জানি তো আমি খেতে পারবো না, এই জন্য গ্যাসটা মুছে রেখে দিচ্ছে। আর রান্না বান্না কিছু এখন করার নেই, পরিষ্কার করে রেখে দিচ্ছে একদম।
এখন আমাকে 1000 টাকা দিলেও আর গ্যাসের সামনে দাঁড়াবো না।
তার মানে কতটা রাগ দেখো, ভালোবাসে ঠিকই কিন্তু রাগটাও কতটা দেখো। আমি যদি আমার ইচ্ছে প্রকাশ করি আমি এখন এটা খাবো, তাও করে দেবে না, বুঝতে পারছো না? তখন একটাই কথা বলবে, শোনা এখন খেও না, বিকেলে করে দেবো।
আমার ফোনটা একদম গরম হয়ে গেছে, তো আমি কিছুক্ষণের জন্য লাইভটাকে অফ করবো, তারপর আবার আসবো, আমরা বাইরে বসে থাকবো, লাইভটা অন করবো, তোমরা আবার এসো। এখন একটু ফোনটা ঠান্ডা হতে হবে, মানে ঠান্ডা হতে দেবে। গরমে কি হচ্ছে, ফোন হিট হয়ে গেলে অটোমেটিকলি লাইভ অফ হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা আবার এসো একটু পরে, বেশি না আধ ঘন্টা ওয়েট করো, আমি আবার লাইভটা অন করবো। ম্যাডামের কাজ গুছানো আছে, আমরা গিয়ে বাইরে বসি। Okay, thank you.